হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি ছুরি শুটকি ভর্তা। ছুরি শুটকি প্রথমেই পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে সহজেই কেটে নিতে পারবেন। এবার ফুটন্ত গরম পানিতে শুটকিগুলো ছেড়ে দিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ। শুটকি রান্নায় রসুন এবং শুকনো মরিচটা একটু বেশি দিলে ভালো হবে, স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর স্বাদ মতো লবণ দিয়ে এবার পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নেওয়া হয়ে গেলেই এবার পাটায় বেটে নিতে হবে। পাটায় বেটে নেওয়া হয়ে গেলেই এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে লবণটা দেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের একটি ছুরি শুটকি ভর্তা। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে যারা আছেন বিশেষ করে, আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন। এতক্ষণ যারা আমাকে সময় দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।